আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আমরা একটি গ্রামে। এখানে হচ্ছে গিয়ে যতগুলা বাগান দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে গিয়ে শসা। তো আমরা আজকে আপনাদেরকে জানাবো যে এই শসাগুলা কতদিন পরে বিক্রি করা যাবে। এখন হচ্ছে গিয়ে আনসিজন, শসার সিজন কিন্তু চলে যাচ্ছে।
আরে সিজন সিজন।
তো এই বাইরে এখানে কিন্তু দেখতে পারতেছেন শসা ক্ষেত লাগাইছেন। তো এটা কতদিন পরে শসা ধরবে এবং কতদিন পরে বাজারে নেওয়া যাবে শসা, আজকে আমরা সরাসরি অবশ্যই আপনাদের সাথে এই বিষয়টি তুলে ধরবো। তো হ্যালো, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি। তো আপনারা যে এই শসাগুলো লাগাইছেন, এই শসাগুলো কতদিন পরে বিক্রি করা যাবে?
এই শশাগুলো আপনার 50 দিন পরে বিক্রি করা যাবে। বর্তমান গাছের বয়স আছে আপনার 35 দিন,
35 দিন বয়স হয়েছে এখন,
মনে হয় আর 15 দিন পরে আপনার শশা বাজারজাত করতে পারবো।
15 দিন পরে আবার বাজারে নিয়ে যেতে পারবেন।
জি।
আচ্ছা, এগুলো কত বড় হয়েছে? এগুলোতে ফুল আসতেছে নাকি?
এই এই শুধু করা নামছে গাছে, দেখতেছেন এই যে গাছে শুধু করা নামছে।
হ্যাঁ, ফুল চলে আসছে, তাই তো দেখতেছি ফুল চলে আসছে, আবার শসাও অনেক গাছে চলে আসতেছে।
জি।
আসলে আপনারা যারা কৃষি করেন, আসলে হয়তো মনে হয় ঠিক পদ্ধতিতে করতে পারেন না, এ কারণে হয়তো আপনাদের ব্যবসায় লস চলে আসে। অনেক জায়গায় দেখতাছি শুধু অনেক বিভিন্ন ধরনের কৃষি অনেকে করছেন, শসা, এরপরে টমেটো, এরপরে ফুলকপি, বাঁধাকপি, অনেক কিছুই নষ্ট হয়ে যাচ্ছে। ভালো ডিমান্ডের মধ্যে শুধু আমরা জানি শসাটাই মনে হয় আছে। তাই এবারে এখানে কিন্তু যে শসা বাগানটা ধরে তুলছেন, এটা কিন্তু সাধারণত রমজান মাসের জন্য। রমজান মাসে আমরা জানি যে শসার দাম প্রচুর পরিমাণ দাম থাকে। তো যারা যারা এখন বর্তমানে অবস্থানে শসা ফলাইছেন, আশা করি আপনাদের বাগানে লস হবে না। আশা করি ভবিষ্যতে যে বাগানগুলা করবেন, আপনারা যদি চিন্তা ভাবনা করে করেন তাহলে আশা করি লস হবে না। তো এখানে কিন্তু শুধু এই বাগান না, আরো বিভিন্ন ধরনের বাগান আছে। আচ্ছা ভাইয়া, আমরা একটা জিনিস জানি, এই জমিটাতে এর আগে আগে কি ছিল?
এর আগে টমেটো ছিল এই জমিতে।
টমেটো ছিল। টমেটো থেকে লাভ হয়েছে নাকি?
জি। টমেটো ইনশাল্লাহ টমেটো তো লাভ হইছে।
লাভ হয়েছে, মানে সিজনের আগেই বেচে ফেলছেন।
জি। সিজনের আগে বিক্রি করা শেষ।
আর
এখন আবার টমেটো ক্ষেত ভাঙছি, এখন ভেঙে নতুন করে আবার শশা করবো রমজানের জন্য।
ওইদিকে আবার শসা করবেন?
জি জি।
ঠিক আছে, যাই হোক, ব্যবসা তো অনেকই করলেন। আচ্ছা, এখানে মাঝে ফাঁকা জায়গা আছে, এই জায়গাটা খালি রাখলেন কেন?
জি। এছাড়া খালি রাখছে, অনেক ওষুধ দিতে হয়, তারপরে আপনার শশা দলে শশা পাড়তে হবে গাছ থেকে।
মানে হাঁটাচলা করার জন্য।
এই জন্য এই হাঁটাচলা করার জন্য।
না, আমি তো ভাবতেছি এই জায়গাটা কেন অকাজ রেখে দিছেন, যে চাইলে তো এখানে অনেক কিছু ফলাইতে পারতেন।
না, অনেকে দেখ শশা চাষ করলে কিন্তু দেখেন যে আমরা কেলটা কিন্তু দিছি পরে 2.5 হাত রাস্তাটা, এই জায়গায় শশা কিন্তু একটু গাছ বড় হলে একসাথে লেগে যাবে।
না, আমি তো দেখতেছি এখানে অনেক জায়গা খালি, মানে এটার একটা প্রশিক্ষণ আছে, তাই তো?
জি জি।
যাই হোক, আমি বুঝতে পারি নাই যে এত জায়গা, আমি ভাবতেছি যে এত জায়গা খালি রাখছেন, আবার এত দূরে দূরে কেন গাছ লাগাইছেন, আমি হয়তো বুঝতে পারি নাই আপনাদের বিষয়টি। যাই হোক, আপনাদের হয়তো এত মানে আপনাদের কিছু করার অভিজ্ঞতাটা কতদিনের?
প্রায় 7 বছর হয়ে যাচ্ছে।
7 বছর হয়ে গেছে, তাহলে তো অভিজ্ঞতা ভালোই হয়েছে ভাইদের।
জি।
কোন সময় কৃষি করলে ভালো হবে, কোন সময় করলে ভালো হবে না, এটা কিন্তু
আর এই যাত্রা কিন্তু অবশ্যই আপনারা শীত করবেন।
হ্যাঁ, শীতকালে করলে মনে হয় ব্যবসাটা কিছু।
আর এই যাত্রার নামটা আমি বলে দিচ্ছি, এই যাত্রা হচ্ছে ফারহা।
এটা সিলেটের।
যাই হোক, আপনাদের পেজের নাম কি?
আমাদের পেজের নাম হচ্ছে আরিফ কৃষক।
হ্যাঁ, আরিফ কৃষক। আপনারা সবাই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অত দিব, আপনারা চাইলে ওনার পেজ থেকে ঘুরে আসতে পারছেন। আশা করি ভালো ভালো পরামর্শ পাবেন। ওনারা কিন্তু কৃষি বিষয়ক নিয়ে অনেক ভালো ভালো ভিডিও তৈরি করে। আপনারা চাইলে অনেক পরামর্শ পাবেন ওই পেজ থেকে ঘুরে আসলে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।